হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে গিয়েছিলাম ব্রিজি পয়েন্টে। তো এইখানকার ভিউ এত সুন্দর ছিল যে আমি আর না গিয়ে পারলাম না। তো ভিতরে যাওয়ার পর আমার মনে হয়েছিল যে আমি একটু ঘুরে চলে যাব, বাট প্লেসটা এত সুন্দর ছিল যে ওখান থেকে আমি আর চলে আসতে পারি নাই। আমি ভাবলাম যে না, অনেকক্ষণ এখানে স্টে করব। তো এইটা ছিল নিচের পার্টের ভিউ। তো বসার জায়গাগুলো খুবই সুন্দর ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল। তো দেন হচ্ছে আমি ভাবি যে উপরের দিকে চলে যাব। এখান থেকে সূর্যটা খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। তো পাশেই হচ্ছে একটু একটা মাঠ ছিল, এইখানে হচ্ছে অনেকে ব্যাডমিন্টন খেলছিল। আর আমি হচ্ছে দেন উপরে চলে যাই। উপরে যাওয়ার পর এইখানকার পরিবেশটাও বেশ ভালো ছিল। আর এখান থেকে হচ্ছে সূর্যের ভিউটা খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। পাশেই ছিল হচ্ছে একটা নদী। তো ওইখান থেকে সূর্যাস্ত দেখব এটা ভাবতেই হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি যেই ভাবলাম সেই কাজ, এখান থেকে আমি সূর্যাস্তটা দেখেই দেন বাসায় যাব, সেটাই আমার প্ল্যান ছিল। আপনারা চাইলে ফ্যামিলি, ফ্রেন্ড সবাই মিলে এখানে গিয়ে আড্ডা দিতে পারবেন। বেশ অনেক বড় একটা জায়গা। আর এইটার লোকেশনটা হচ্ছে মিরপুর এক বেড়িবাঁধ। এখানে সাইটে আরও দুইটা তিনটা পার্ক ছিল। মানে টোটাল পরিবেশটা জাস্ট মানে আমেজিং ছিল। আর সাইডে নদীর সাইড দিয়ে একদম হচ্ছে ব্রিজের মতো করে অনেকটা জায়গা জুড়ে ছিল। কিন্তু ওইখানে যাওয়ার পর হচ্ছে আমি ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এটা হচ্ছে উপর থেকে দেখা যাচ্ছিল একদম, এত গাছ ছিল, এত গাছ থাকার কারণে বেশ ভালো লাগে। তো আমি হচ্ছে খাবার অর্ডার করার পর বসে বসে হচ্ছে নিজের কিছু ছবি নিচ্ছিলাম। তো এইটাই হচ্ছে আমার সাথে যে যায় সে হচ্ছে ভিডিও ক্লিপ নিয়ে নেয়। আর হলুদ গোলাপ হচ্ছে আমার খুব পছন্দের একটা ফুল, সেই জন্য হচ্ছে যখন আমি এখানে ঢুকছিলাম সেখানে হচ্ছে হলুদ গোলাপ বিক্রি করছিল, ওইখান থেকে হচ্ছে আমি একটা নিয়ে নিই। এই তো আমার খাবার চলে আসে। আমি হচ্ছে একটা চিকেন ফ্রাই অর্ডার করি, কারণ হচ্ছে আমি দুপুরে খেয়ে বের হই, যার কারণে আমি বেশি খেতে পারবো না। তো এখানে যেহেতু গিয়েছি একটা খাবার টেস্ট করা মাস্ট। তো চিকেন ফ্রাইটা খুবই মজাদার ছিল, বাট প্রাইস রেঞ্জ অনেক বেশি। সবগুলো খাবারের দেখলাম প্রাইস রেঞ্জ অনেক বেশি। তো বসে থাকতে থাকতেই হচ্ছে সূর্য অস্ত হচ্ছে প্রায়। তো এই মুহূর্তের একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার না করলেই না। তো বসে এখান থেকে বসে সূর্যাস্ত দেখতে পারাটা আমার কাছে অনেক মানে অনেক বেশি ভালো লাগে। তো এরই মাঝে সন্ধ্যা হয়ে যায় আর এখানকার লাইটগুলো সব অন হয়ে যায়। এখন আমি আপনাদের সাথে রাতের ভিউটা হচ্ছে শেয়ার করব। রাতের বেলা হচ্ছে লাইটগুলো জ্বালার কারণে এত সুন্দর লাগছিল, একদম চমৎকার একটা ভিউ ছিল।
তো অনেকক্ষণ বসে থাকার কারণে ভাবলাম সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাড়ি ফেরা যাক। তো যেই ভাবা সেই কাজ, আমি হচ্ছে নিচে নেমে যাচ্ছিলাম যে এখন বাসায় ফিরতে হবে, অনেকটাক্ষণ বাইরে ছিলাম। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর কেমন লাগলো পুরো ভিডিওটা সেইটা হচ্ছে কমেন্ট করে জানাবেন।